এক দরবেশের নাম ছিল জুরাইজ। কি নাম? জুরাইজ। বড় আল্লাহর ওলি ছিল, পাহাড়ও একলা একলা আল্লাহর ইবাদত করত। এই জুরাইজের এক মা ছিল, বৃদ্ধ মা। একদিন রাতের বেলা জুরাইজ ইবাদত বন্দিগি করতেছে, নীরব রাত্রি। জুরাইজের মা ঘুমাইতেছে। হঠাৎ করে জুরাইজের মা ডাক দিছে, ইয়া জুরাইজ। জুরাইজ বাপ যে নমাজ শেষ করে তারপরে মার কাছে যাই। নামাজ শেষ করতে করতে মা ঘুমায় গেছে। আবার জুরাইজ বাপ যে এমনি সময় নষ্ট করে লাভ নেই, নামাজে দাঁড়ায় গেছে। যখন নামাজ পড়তেছে আবার জুরাইজের মা ডাক দেয়, ইয়া জুরাইজ। দুইবার হইল না? জুরাইজ বাপ যে নামাজটা শেষ করে যায়, আবার ঘুমায় গেছে। জুরাইজ আবার নামাজে দাঁড়াইছে। এবার জুরাইজের মা আবার ডাক দেয়া জুরাইজ। একবার দুইবার তিনবার ডাক দিছে। জুরাইজ যাইতে যাইতে বেটি ঘুমায় পড়ে। এবার নামাজ শেষ করে জুরাইজ যখন বৃদ্ধ মার কাছে গেছে, আপনারা চিন্তা করেন নামাজ কত জরুরি জিনিস, আর নীরব রাত্রের নামাজ, এক দরবেশের নামাজ, আর এক বৃদ্ধ মা। আল্লাহ কি ফয়সালা করে দেখেন। নামাজে থাকার পরেও, নিশি রাত্রে আবাদতে থাকার পরেও মার ডাকে যখন জুরাইজ গেল না, একবার দুইবার তিনবার তার মা ডাক দিছে, জুরাইজ গেল না। তিনবারের পরে যখন জুরাইজ মার কাছে গেছে, বুড়িমা নারাজ হয়ে গেছে। বুড়িমা বদদোয়া দিয়া দিছে, জুরাইজ রে, একবার দুইবার তিনবার ডাকলাম, তুই আমার কাছে আসলে না, আমি তোর মা তোরে বদদোয়া দিলাম, আল্লাহ যেন বেশ্যা বেটির মুখ না দেখায়, তোর মরণ না দে। ভালো করে শুনেন, এক দরবেশ আর মায় বদদোয়া দিছে কি, এক বেশ্যা বেটির মুখ যাতে আল্লাহ তোরে না দেখায়, মরণ না দে। সর্বনাশ হয়ে গেছে। জুরাইজ তো আল্লাহর ওলি, পাহাড় আল্লাহরে ডাহে, কিন্তু ঘটনা ঘটে গেছে, সর্বনাশ হয়ে গেছে মার বদদোয়া। এক বেশ্যা বেটি পাহাড় বায়ে বায়ে জুরাইজের যেন তাহে পাহাড়ের উপরে এনে উঠছে, দরজায় নক করছে। জুরাইজ কয়, কে তুমি? কয়, আমি অমুক বেশ্যা। দরজা খুলো, তোমার লগে আমার কাম আছে। জুরাইজ কয়, ইন্নি আখাফুল্লাহ। বুখারী শরীফ ওই হাদিস আছে। জুরাইজ কয়, ইন্নি আখাফুল্লাহ, আমি তো এরকম কুকাম করতাম না, আমি আল্লাহরে ডরাই। বেটি কয়, দরজা খুলো তাড়াতাড়ি। জুরাইজ কয়, না, আমার দ্বারা এটা সম্ভব না। জুরাইজ না করে বেটি কয়, দরজা খোলো। শেষ মুহূর্তে বেশ্যা বেটি বলতেছে, জুরাইজ রে, তুমি কুকাম করো আর না করো, আমি আজকে যে কোনো জায়গায় কুকাম ঘটায়াম, বদনাম তোমার উপরে দেয়াম। বেটে কুকাম ঘটাইস। কিছুদিন পরে মেয়েটা গর্ভবতী, দেশের মধ্যে বদনাম রটনা, এই বেটি গর্ভবতী হইল কেমনে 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 কেমনে? সমাজের মানুষ তারে ধরছে, ধইরা তারে জবাবদাহি করছে। বেটে কয় কি, হেই যে পাহাড়ের উপরে যে পীর সপ্তাহে এইলা এই কাম ঘটাইস, এলা করছে এটা না।
তখন মানুষ এমন রাগান্বিত হয়েছে, দেখছো কারবার, এই মানুষটারে আমরা এত ভালো পাই, এত আদর করি, আল্লাহর ওলি মানুষ, তলে তলে হে এইরকম কাম করে, সব এই মিললা তারে দৌড়িয়া হাত পাও ভাঙ্গা নিচে নামাইছে, বাড়ি ঘর ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ করে দিছে। এবার সবাই মিলে সিদ্ধান্ত করছে এর গলা ছাটনি দেয়া দি, খারাপ মানুষরা লাভ নাই। জুরাইজ সেই মুহূর্তে আল্লাহর কথা মনে পড়েছে। জুরাইজ বলে, দেশের মানুষরা আমারে ফাঁসি দিবা, শুলি দিবা, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। খুব ভালো করে শুনেন নবীর হাদিস, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। জুরাইজ দুই রাকাত নামাজে দাও, মানুষে কইতে মাইরেই ফেলাম তো নামাজটা পড়ুক পড়ুক, কি বাধা দেওয়ার দরকার নাই। জুরাইজ নামাজের রত অবস্থায় সাজদায় পড়ে কান্দে, মাবুদ ফাঁসি হয়ে যাবে, কিন্তু সত্যটা প্রকাশ করে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দুনিয়াতে পাঁচবার জিব্রাইল অতি স্পিডে আসছে, পাঁচবার। তার ভিতরে এই মুহূর্তে জুরাইজ যখন সেজদায় পড়ে কান্দে, এরপরেই ফাঁসি দেলবো মানুষে মাইরে আলমো। আল্লাহ ডাক দেখো জিব্রাইল তুরন্ত যাও, জুরাইজের কানে কানে গিয়ে এই কথা কয়ে দাও, জুরাইজ যেন সেজদা থেকে উঠা সমাজের মানুষ এই কথা যেন কয়, বেডির কথায় আমারে ফাঁসি দিবেন না, এই বেডির গর্ভে যে সন্তান আছে এই সন্তান রে সাক্ষী মানে। জুরাইজ তখন উঠে কইল, আমারে ফাঁসি দেন আপত্তি নাই, কিন্তু এই বেডির কথায় না, এই বেডির গর্ভে যে সন্তান আছে তারে সাক্ষী মানেন, হে কইব তার বাপ কেলা। মানুষ শূন্য আসে, এটা তোর বঙ্গি। এক দুজন জ্ঞানী মানুষ তো তা হেতায় না, এক দুজন জ্ঞানী যারা কইল আচ্ছা যেটাই হয়েছে মান্য দেখছে কি কয়, মান্য দেখ। কোরআন শরীফ এই পৃথিবীতে কয়েকটা বাচ্চা কথা কইছে। ছয় মাসের বাচ্চা ইউসুফ জুলেখা, ঘটনার মধ্যে ছয় মাসের বাচ্চা সাক্ষী আছেন না? সেদিকে যাইতাম না, দেরি হইব, আপনারা বেশি টাইম বইতাম না, বইতে বইতাম না, এটাও আমি জানি। আমি কেমনে টাইমটা মেকআপ করে দিতাম খালি এই চিন্তা করতেছি। ইউসুফ জুলেখা, জুলেখা ষড়যন্ত্র করে ইউসুফরে দায়ী করছি না? ইউসুফ আল্লাহর নবী, আল্লাহ বাঁচানি লাগে কি বুদ্ধি করছে? আল্লাহ ইউসুফরে কয়ে দিছে তুমি ছয় মাসের বাচ্চারে সাক্ষী মানো। তখন ছয় মাসের বাচ্চায় কইছে যে ইউসুফের পাঞ্জাবি যদি সামনের দিকে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পাঞ্জাবি পিছন দিকে ছিঁড়া থাকে জুলেখা দোষী। এই ছয় মাসের বাচ্চা কথা কইছিল। আর ঈসা আলাইহিস সালাম দেড় মাসের বাচ্চা মার কুলো কথা কইছেন, সুবহানাল্লাহ কয়। আর এই যে এই বেশ্যাবেটির সন্তান গর্ভের থেকে কথা কইছে, আলহামদুলিল্লাহ কয়, আল্লাহর কুদরত। এবার জুরাইজ সাক্ষী মানছে, এই গর্ভের বাচ্চা কি কয় এই মতে বিচার করেন। এবার বিচারপতি যিনি ছিলেন উনি ডাক দিয়ে বলে, ও বেশ্যার গর্ভে যে সন্তান আছো তুমি সাক্ষী দাও তোমার বাবাকে।
আল্লাহর হুকুমে গর্ভের ভিতর থেকে বাচ্চাটা বলতেছে, আমার বাবা হলো পাহাড়ের তলের অমুক রাখাল। মানুষ তো তাজ্জুব হয়ে গেলে, কি সর্বনাশ করলাম, নির্দোষে মানুষটারে মারলাম, হাত পাও ভাঙলাম, তার হুজরা টুজরা ভাঙলাম। দেশবাসী জুরাইজের কাছে ক্ষমা চাইতেছে, জুরাইজ রে আমরা বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে, মাফ করে দাও। জুরাইজ কান্দে আর কয়, আমার কাছে মাপ চায় লাভ নাই, তোমরার কোনো দোষ নাই, আমার মায়ের বদদোয়ায় আমার কপালও আগুন লাগছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বর্ণনা করে গেছেন, বুখারী শরীফে হাদিস আছে, মার সাথে বেয়াদবি করলে, বাবার সাথে বেয়াদবি করলে কপালে আগুন লাগবে, দুর্দশা আসবে। মা বাপ খুশি হলে আল্লাহ খুশি হবে। নবী বলেন, রাজি আল্লাহ ফি রাজি আল ওয়ালিদাইন সাখাতাল্লাহু ফি সাখাতাল ওয়ালিদাইন। যার উপরে মা বাপ রাজি তার উপরে আল্লাহ রাজি, যার উপরে মা বাপ বেজার তার উপরে আল্লাহ বেজার। এই কথাটা যেন প্রত্যেকটা মুহূর্ত গণ্যা গণ্যা চলো। যে যুবকের আর মা বাপ আছে, যেই যুবকদের মা বাপ বাচ্চা আছে, প্রত্যেকটা মুহূর্ত যেন এই কথাটা বিবেচনা করো, মাথায় যেন রাখো। মা বাপ যদি একটু নারাজ হয়ে যায়, মা বাপ যদি তোমার ব্যবহারে, তোমার কথায়, তোমার আচরণে একটু নারাজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ তোমার উপরে নারাজ হয়ে যাবে। এর লিগি কইছি কয়েকটা জরুরি কথা। দুই নম্বর কথা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনার স্ত্রী আপনার উপরে খুশি থাকা লাগবে, আপনার স্ত্রী পর্দার ভিতরে থাকা লাগবে। আপনি যত মক্কা যান, মদিনা যান, বাইতুল মুকাদ্দাস যান, আপনার পরিবার যদি পর্দার ভিতরে না থাকে, যদি টাউনও ঘুরে বাজারও ঘুরে কই যায় কইতে আইয়ে কার লগে আইয়ে রাত কয়টা তাই কোনো সীমানা নাই। আপনি জান্নাতও যাইবেন? যাইবেন? রাও করলে একটু ওয়াজ করলাম, নাইলে না, নাইলে ওয়াজ করতাম না আমি। তাহলে তো কয়ে দিছে কালেকশন মালেকশন নাই, ওয়াজ না করলেও চিন্তা নাই আজকে। আর রাও করলে একটু ওয়াজ করাম। সবাই কইন বেড়া হাজারো নামাজি, কিন্তু বেডি বেপর্দা, বেডির ব্যবহার বালা না, যা ইচ্ছা তা বহে, যা ইচ্ছা মুখ দে তাই তাই কয়, স্বামীর প্রতি দুর্ব্যবহার, এই বেডি জান্নাত যাইব? আর যে বেড়া এনি কন্ট্রোল করে রাখে না, তার পরিবার কই যায় না যায়, কি করে না করে এনি খবর রাখে না, এই বেড়াও জান্নাত যাইতো না। একটু কোরআন হাদিসের কথা আলোচনা করলে আপনারা বুঝবেন। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের চাইতে ভালো মানুষ আছে দুনিয়ার? আল্লাহর নবী পৃথিবীর বুকে পুরুষদের ভিতরে ভালো, রসুলুল্লাহর স্ত্রীগণ তামাম জগতের মহিলার ভিতরে ভালো। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুলুল্লাহর মেয়েরা চারজন মেয়ে, রুকিয়া, জয়নব, উম্মে কুলসুম, ফাতেমা। তিনজন মেয়ের ইতিহাস আমরা পড়ি না, কই না, কোনো বক্তায় ওয়াজ করে না। ফাতেমার কথাটা সবই জানি, সবই কই, বক্তারা ওয়াজ করে, আলেমরা কয়, হাসানা। বাকি তিনজনের আলোচনা আসে না এই জন্যই শরীয়তে মুহাম্মদী মুকাম্মল হওয়ার আগেই আল্লাহর নবী জিন্দা থাকতেই বাকি তিনজন মেয়ে আগে ইন্তেকাল করেছে। তাদের জীবনে শরীয়তের হুকুম বাস্তবায়িত হয় নাই কারণেই তাদের জীবনী আলোচনা হয় না। এই কথাটা কিন্তু আপনারা জানা আসেন না, এটা কেউর মনে প্রশ্ন হয়, খালি ফাতেমার কথা মানছে কয়, বাকি তিনজনের কথা তো কয় না। চারজন মেয়ে রসুলুল্লাহ, জয়নব, রুকিয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই ফাতেমার কথাটাই আমরা আলোচনা করি সবসময়। আল্লাহর নবীর স্ত্রীগণের পর্দা, রসুলুল্লাহর বাড়ির ব্যবহার, রসুলুল্লাহর মেয়ে ফাতেমার পর্দা, ওনার সংসারের ব্যবহার, এইগুলি আমরা বাস্তব জীবনে জানা দরকার, আমল করা দরকার। দরকার না?